হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওটি হলো ইউনিক আর্নিংয়ে যারা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে চাইতেছেন তাদের জন্য। তো আপনারা ইউনিক আর্নিংয়ে রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নিচ্ছি। তো আপনারা যার মাধ্যমে যুক্ত হবেন অবশ্যই তার থেকে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা নিয়ে নেবেন, অথবা আপনারা নিজেরাও চাইলে uniquearning.com লিখে সার্চ করতে পারেন। তো uniquearning.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। আপনারা এই জায়গায় আসার পর আমাদের ইউনিক আর্নিং অ্যাপসটি অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে যেহেতু অ্যাপসটি ইনস্টল আছে এই জন্য আমি সরাসরি চলে যাব রেজিস্ট্রেশনে। তো রেজিস্ট্রেশনে যাওয়ার পর আপনারা যার মাধ্যমে যুক্ত হয়েছেন অবশ্যই তার রেফার কোডটি এই জায়গায় বসায় দিবেন। তারপর আমার নামের ফার্স্ট নেম আমি এই জায়গায় বসায় দিচ্ছি। তারপর আমার নামের লাস্ট নেম এখানে বসায় দিলাম। তারপর আমার ফোনে থাকা যে কোনো একটি ইমেল আমি এই জায়গায় বসায় দিলাম। তো আপনার ফোনে থাকা যে ইমেলটা আপনি ব্যবহার করেন ওই রকম একটা ইমেল অবশ্যই আপনার এই জায়গায় বসায় দিবেন। তারপর আমার ফোন নাম্বার আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি।
قل يا أيها الكافرون لا أعبد ما
ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে অবশ্যই আপনার পাসওয়ার্ড দেওয়ার সময় 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। 8 সংখ্যার কম হলে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হবে না। অবশ্যই 8 সংখ্যা অথবা 8 সংখ্যার বেশি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই আপনার প্রথমে কিছু লেটার তারপর কিছু সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন।
لكم دينكم ولي دين. بسم الله الرحمن
নিচে সেম পাসওয়ার্ডটি আমি দিয়ে দিব।
قل هو الله أحد
তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখন আমি রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশনে টিপ দিলেই আমার অ্যাকাউন্টটি এখন রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপর এখন আমার অ্যাকাউন্টটি লগ ইন করবো আমি। যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছে অবশ্যই পাসওয়ার্ড ওই নাম্বারটা দিয়ে আমি এখন অ্যাকাউন্টটা লগ ইন করে নিব।
من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر
তো অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেলে এখন আমার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে গেছে। তো আপনারা চাইলে শুরুতে একটা স্পিন আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমি স্পিনে 25 টাকা পেয়ে গেলাম। আপনারা এইভাবে স্পিন মারতে পারবেন শুরুতে একবার। এটা welcome হিসাবে দিয়েছে। তো আপনারা যার মাধ্যমে যুক্ত হয়েছেন অবশ্যই তার সাথে যোগাযোগ করে অ্যাপসের বিষয়ে ভালো করে জেনে নেবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।